কিরে, বর্ষার ভিতরে যাইতে পারবি তোরা? বৃষ্টিতে ভিজা যাবি না? আয় হায় রে আল্লাহ, ভিজা ভিজা যাইতে আছে। কি গো মনু, তুই দাঁড়া দাঁড়া ভিজস কা? তোমরা যাইবা না? কি হইছে, তোমরা যাও না কা? বৃষ্টি কমলে যাইবা? তোমাদের ধৈর্য আছে নাকি? ওই দেখো একটা আইতাছে ভিজা ভিজা বুঝুন। যারা চলে গেছে তাদের ধৈর্য নাই, একটু বর্ষা থামবে সেটা তারা চায় না, তারা চলে গেছে। তোমরা বৃষ্টি কমলে যাইবা, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে।